আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া পাঁচ হাজার প্রার্থীর কপাল খুলছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা ভিন্ন হওয়ায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত হয়েছিলেন প্রায় পাঁচ হাজার নিবন্ধনধারী। অবশেষে তাদের কপাল খুলছে। তিন অধিদপ্তরের চল্লিশটি পদে নিয়োগের শিক্ষাগত যোগ্যতা একই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার আঠাশ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির মাধ্যমে অনুষ্ঠিত সভায় শিক্ষক নিয়োগের শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে সামঞ্জস্যতা একই করার সিদ্ধান্ত নেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহেনা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব, এনটিআরসি চেয়ারম্যান, তিন দপ্তরের পরিচালক সহ একাধিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। সভার সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, সভায় অনেক বিষয়ে আলোচনা হয়েছে, এগুলো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নীতি নির্ধারণী পর্যায়ের ব্যাপার। আমরা সবার সঙ্গে সমন্বয় করে পরবর্তী পদক্ষেপ নেব। জানা গেছে, চল্লিশটি বিষয়ে তিনটি অধিদপ্তরের ভিন্ন যোগ্য শিক্ষাগত যোগ্যতা থাকায় সুপারিশের জটিলতা সৃষ্টি হয়েছিল। অনেক প্রার্থী সুপারিশ বঞ্চিত হয়েছিলেন। তাই দীর্ঘদিন ধরে নিবন্ধিত প্রার্থীরা দাবি জানিয়ে আসছিলেন তিন অধিদপ্তরের শিক্ষাগত যোগ্যতা এক হোক। তারাই পরিপ্রেক্ষিতে এনটিআরসি পরীক্ষা পদ্ধতি বিধিমালা সংশোধনের উদ্যোগ নেয়। এর খসড়া প্রস্তুত করে বোর্ড সভায় চূড়ান্ত করা হয়। পরে এ নিয়ে আজ শিক্ষা মন্ত্রণালয়ের পৃথক দুটি সভা অনুষ্ঠিত হলো। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত একজন উপসচিব বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ বিধিমালায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। তিনটি অধিদপ্তরের নিয়োগ যোগ্যতা ভিন্ন, এগুলো সমন্বয় করে একই ধরনের করা হবে। এ কর্মকর্তা আরও বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে চল্লিশটি পদের শিক্ষক নিয়োগ দেওয়া হয়। কারিগরি মাদ্রাসা এবং স্কুল কলেজে নিয়োগের যোগ্যতা ভিন্ন, যোগ্যতা যেন একই থাকে সে বিষয়ে আলোচনা হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং আপনার মতামত জানাতে পারেন এ বিষয়ে। মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।